আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো আজকে ক্লাসে আমরা ছিয়ানব্বই পেজ, পেজ নাম্বার কত? ছিয়ানব্বই, নাইনটি সিক্স, ছিয়ানব্বই পেজ থেকে হচ্ছে আমরা দেখব। তো এই ছিয়ানব্বই পেজ, এটা হচ্ছে চতুর্থ অধ্যায় পেয়ে যাবা। তো এইখানে হচ্ছে আমরা মূলত সমানুপাত নিয়ে আলোচনা করছি। এর আগে অনুপাত, তারপর অনুপাত শতকরা, অনুপাতের ভগ্নাংশ সব দেখেছি। আজকে আজকে আমরা মূলত এই সমানুপাতের মধ্যেই আমরা হচ্ছে সমবন্টন যেটা সেটা আরও বিস্তারিত জানার চেষ্টা করব, কেমন? তো এখানে দেখতে পাচ্ছ, এখানে বলছে যে তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের আম গাছ থেকে আম পাড়ার পর শিক্ষার্থীর মাঝে বন্টন করা হয়েছে। তার মানে কি করা হয়েছে দেখো, ক্লিয়ারলি বলছে যে তিনটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই তিনটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, এটা এক, এটা দুই, এটা হচ্ছে তিন, তৃতীয়, ঠিক আছে, দ্বিতীয়, আর এটা হচ্ছে প্রথম। তো এই তিনটা হচ্ছে স্কুলের আম গাছ থেকে কী করা হয়েছে, আম আম পেড়ে তাদের মধ্যে শিক্ষার্থীদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে। এবার দেখো এখানে হচ্ছে দেখতে পাচ্ছ যে প্রথম প্রতিষ্ঠান, দ্বিতীয় প্রতিষ্ঠান, তৃতীয় প্রতিষ্ঠান এবং সেখানে শিক্ষার্থীর সংখ্যা এবং শিক্ষার্থীদের যে পরিমাণ আমটা হচ্ছে কি করা হয়েছে তাদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে সেটা দেওয়া। যেমন মনে করো শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে প্রথম স্কুলের, এটা প্রথম প্রতিষ্ঠানের শ্রেণী হচ্ছে এক থেকে দশটা, ঠিক আছে, প্রথম থেকে দশম শ্রেণীর স্টুডেন্ট, এবং সেখানে হচ্ছে তোমার শিক্ষার্থীর সংখ্যা ছিল বিয়াল্লিশ জন প্রথম ক্লাসে, তো সেখানে আম দেওয়া হয়েছে একশো চুয়াল্লিশটি। তারপর দ্বিতীয় ক্লাসে ছিল সাতাত্তর জন, তারপর সাতাত্তর জনকে দেওয়া হয়েছে একশো চুয়ান্নটি। এভাবে করে প্রত্যেক ক্লাসে কী করা হয়েছে, বন্টন করা হয়েছে, ঠিক আছে। তো এইভাবে করে চতুর্থ ক্লাসে তিয়াত্তর ছিল, একশো ছেচল্লিশটা দেওয়া হয়েছে। পঞ্চম ক্লাসে সত্তর জন স্টুডেন্ট ছিল, একশো চল্লিশটা। এভাবে করে ধরো দশম ক্লাসে যারা ছিল সেখানে একাত্তর জন লোক ছিল, তাদেরকে একশো বিয়াল্লিশটা আম দেওয়া হয়েছে। একইভাবে দ্বিতীয় প্রতিষ্ঠানেও দেখো প্রথম থেকে দশম পর্যন্ত স্টুডেন্ট আছে চৌষট্টি, একষট্টি, চৌষট্টি, একষট্টি, পঞ্চান্ন, ছাপ্পান্ন, উনপঞ্চাশ, আটান্ন, সাতান্ন এইভাবে দেওয়া আছে। এবং প্রত্যেক ক্লাসে দেখো আম ভাগ করে দেওয়া আছে। যেমন চৌষট্টি, প্রথম ক্লাসে যে চৌষট্টি জন শিক্ষার্থী ছিল তাদের মধ্যে একশো বিরানব্বইটি, একষট্টি জন স্টুডেন্টকে একশো তিরাশি, পঞ্চান্ন জন স্টুডেন্টকে একশো পঁয়ষট্টিটি করে ভাগ করে এভাবে করে টোটাল কি দশ পর্যন্ত করা হয়েছে, তাই তো? আচ্ছা, এবার তৃতীয় ক্লাসের যে শিক্ষার্থী মানে তৃতীয় প্রতিষ্ঠানে যে শিক্ষার্থী ছিল সেখানেও দেখো প্রথম ক্লাসে ছিল একচল্লিশ জন, তাকে দেওয়া হয়েছে আশিটা, পরের চুয়াল্লিশ জনকে দেওয়া হয়েছে নব্বইটা, পরে তৃতীয় শ্রেণীর পঁয়তাল্লিশ জনকে নব্বইটা। এইভাবে করে চতুর্থ শ্রেণী, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম প্রতিটা ক্লাস ক্লাসে দেখতে পাচ্ছ স্টুডেন্টদেরকে এভাবে আম বন্টন করে দেওয়া হয়েছে। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ঘরটা পূরণ করতে হবে। বলতেছে কি দেখো যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, অর্থাৎ আমাদের এখানে যে প্রশ্নগুলো আছে সেখানে প্রথম প্রতিষ্ঠানের ভিত্তিতে উত্তর দিতে হবে, তারপর আমরা দ্বিতীয় প্রতিষ্ঠানের ভিত্তিতে উত্তর দিব, তারপর তৃতীয় প্রতিষ্ঠানে। বলছে প্রতিটি শ্রেণী শিক্ষার্থীর মাঝে কি আমের সমবন্টন হয়েছে?
বলতেছে কি যে প্রতিটি শ্রেণীর শিক্ষার্থীর মাঝে কি আমের সমবন্টন হয়েছে। এখন এর আগে এই গত ক্লাসে কিন্তু আমরা দেখেছি যে আমের মানে সমবন্টন কি, সমবন্টন হচ্ছে মানে একই অনুপাতে, ঠিক আছে। সমবন্টন মানে কি, সম বন্টন মানে হচ্ছে একই অনুপাত, কি একই অনুপাতে, একই অনুপাতে কোনো কিছু কি প্রদান করা, ঠিক আছে। যখন একই অনুপাত হয় তখন সেটাকে বলা হয় সমবন্টন। আচ্ছা, অর্থাৎ এখানে এখানে যে দেখতে পাচ্ছ যে প্রতিটা ক্লাসের শিক্ষার্থী, মনে করো প্রথম প্রতিষ্ঠানের উদাহরণ যদি দিই, যদি দেখো এখানে প্রতি ক্লাসের শিক্ষার্থীকে একই পরিমাণে আম দেওয়া হচ্ছে, তাহলে বুঝবা কি, অর্থাৎ সবাইকে মনে করো একটা করে আম দেওয়া, বা সবাইকে দুইটো করে আম দেওয়া, সবাইকে তিনটা করে আম দেওয়া, এরকম যদি একটা নির্দিষ্ট পরিমাণে আম সবাইকে দেওয়া হয় তাহলে সেটাকে কি বলা হচ্ছে, সেটাকে বলা হচ্ছে সমবন্টন। কিন্তু মনে করো প্রথম শ্রেণীর শিক্ষার্থীকে শিক্ষার্থীদেরকে একজন শিক্ষার্থীকে মনে করো তোমাকে দেওয়া হয়েছে দুটি আম, বাট দশম ক্লাসের শিক্ষার্থীর একজনকে দেওয়া হয়েছে চারটি করে আম, তাহলে কিন্তু সেটা সমবন্টন হবে না, ঠিক আছে। তো আমরা দেখি সমবন্টন হয় কিনা। তো সমবন্টন নিয়ম তো দেখেছি, তাই না? তো এখন এখানেও দেখব, দেখো বাহাত্তর, বাহাত্তর এখানে প্রথম ক্লাস কত, বাহাত্তর জন স্টুডেন্ট আছে, তার সাথে যদি আমরা একশো চুয়াল্লিশ গুণ করি তাহলে কত হয় দেখো তো, দেখো দুই গুণ করি কত, বাহাত্তরের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে কত হয় একশো চুয়াল্লিশ। আবার দ্বিতীয় ক্লাস আছে কত, সাতাত্তর, সাতাত্তর গুণ যদি দুই করি তাহলে আমাদের কত আসে, সাতাত্তর যদি দুই করি তাহলে আমাদের আসে একশো চুয়ান্ন। আবার তৃতীয় ক্লাসে, আবার হচ্ছে তৃতীয় ক্লাসে আছে কয়জন, চুয়াত্তর জন, তো চুয়াত্তরকে যদি আবার দুই দিয়ে গুণ করি তাহলে আমাদের কত হয় একশো আটচল্লিশ। তাহলে দেখো প্রতিবার প্রতি প্রতি ক্লাসে যে পরিমাণ শিক্ষার্থীর সংখ্যা আছে সেই পরিমাণ শিক্ষার্থীকে বারবার আমরা দুই দিয়ে গুণ করে আমের সংখ্যা পাচ্ছি। যেমন দুই দিয়ে গুণ করে একশো চুয়াল্লিশ পাইছি, এখানে সাতাত্তরকে দুই দিয়ে গুণ করে একশো চুয়ান্ন পাইছি, এখানে চুয়াত্তরকে দুই দিয়ে গুণ করে একশো আটচল্লিশ পাইছি, এই যে চুয়াত্তরকে দুই দিয়ে গুণ করছি। তাহলে এরকম প্রতি ক্লাসে শিক্ষার্থীদেরকে আমরা যদি দুটি করে আম দিই তাহলে এই সংখ্যাগুলো হয়, এই আমের সংখ্যাগুলো হয়। তার মানে দেখো পরেরগুলোও সেম, যেহেতু প্রথম তিনটা একই পরেরগুলোও তোমরা একই পাবা। যে প্রতিটা ক্লাসে তিয়াত্তরের সাথে দুই গুণ করলে একশো ছেচল্লিশ হয়, সত্তরের সাথে দুই গুণ করলে একশো চল্লিশ হয়, সাতষট্টির সাথে দুই গুণ করলে একশো চৌত্রিশ হয়। এবার বাকিগুলো এই দুই গুণ করে কিন্তু এই আমগুলো দেওয়া হয়েছে, অর্থাৎ প্রতিজন প্রতিটা শিক্ষার্থীকে দুটি করে আম দেওয়া হয়েছে। এই জন্যই কিন্তু এটাকে বলা হচ্ছে সমবন্টন, ঠিক আছে। যেহেতু সবাইকে দুটি করে আম দেওয়া হয়েছে, প্রতিটা শ্রেণীর স্টুডেন্টকে দুটি করে আম দেওয়া হয়েছে, তো এটাকে আমরা কি বলতে পারি, এক নম্বরের উত্তরটা তার মানে কি হবে, এটা হচ্ছে সমবন্টন হয়েছে কিনা প্রশ্ন করছে, তাহলে এটা কি হ্যাঁ সমবন্টন হয়েছে, তাহলে আমরা অ্যান্সার কি দেব, হ্যাঁ, দিলাম হ্যাঁ। এবার বলছে দ্বিতীয় ক্লাসে সমবন্টন হয়েছে কিনা। তো এখানে আবার আমরা দেখব, সেটা হচ্ছে চৌষট্টির সাথে আমরা কত গুণ করব? মনে করো চৌষট্টির সাথে আমরা তিন গুণ করলাম, তো তিন গুণ চৌষট্টি করলে কত হয়? একশো বিরানব্বই। আবার এক একষট্টির সাথে তিন গুণ করলে কত হয়? একশো তিরাশি। আবার পঞ্চান্নর সাথে তিন গুণ করলে কত হয়? তিন গুণ করলে কত হয়? একশো পঁয়ষট্টি। ঠিক আছে। আচ্ছা, এবার ছাপ্পান্নর সাথে তিন গুণ করলে কত হয়? ছাপ্পান্নর সাথে তিন গুণ করলে কত হয়? দেখো একশো আটষট্টি। তার মানে দেখো এখানে এই দ্বিতীয় স্কুলে দ্বিতীয় প্রতিষ্ঠানে কি করছে যে যেহেতু এদের আম বেশি হয়েছিল তাই তারা প্রতিটা স্টুডেন্টকে কয়টা করে আম দিছে? তিনটা করে। দেখো তিনটা করে আম দিছে। হ্যাঁ, এবং এটা হচ্ছে ক্লাস দেখে দেয়নি, স্টুডেন্ট দেখে দিছে। যেমন প্রথম ক্লাসে চৌষট্টি জন ছিল, প্রতিজনকে তিনটা করে দিছে। দ্বিতীয় ক্লাসে একষট্টি ছিল, তিন তিনটা করে প্রতিজনকে দিছে। তৃতীয় ক্লাসে তাদেরকেও তিনটা করে দিছে। এভাবে করে চতুর্থ ক্লাস পর্যন্ত তারা তিনটা করে দিছে। এবং বাকিগুলোও দেখো উনপঞ্চাশের সাথে তিন গুণ করলে একশো সাতচল্লিশ হয়, আটান্নর সাথে তিন গুণ করলে একশো চুয়াত্তর হয়, সাতান্নর সাথে তিন গুণ করলে একশো একাত্তর হয়। এভাবে প্রতিটা ক্লাসের শিক্ষার্থীদেরকেই সে কী করছে? তিনটা করে আম দিছে, যার কারণে এটাও সমবন্টন। মানে সমবন্টনের যদি সংজ্ঞা সহজভাবে বলো, তার মানে সবাইকে সমান অনুপাতে দেওয়া, সবাইকে সমান অনুপাতে দেওয়া, ঠিক আছে? সবাইকে কি করা? সমান অনুপাতে দেওয়া, অর্থাৎ সবাইকে তিনটা করে দিচ্ছে এখানে, এখানে সবাইকে দুইটা করে দিচ্ছে। আচ্ছা, এবার আমরা তার মানে দ্বিতীয় নম্বরের অ্যান্সারটাও কি হবে? দ্বিতীয় নম্বরের অ্যান্সারটাও আমরা লিখতে পারি কি যে হ্যাঁ, তারাও কি সমবন্টনে দিচ্ছে, তারাও কি সমবন্টন করতেছে। এবার তৃতীয় প্রতিষ্ঠান বলছে কি দেখো, একচল্লিশের সাথে তুমি যদি এক গুণ করো, দুই গুণ করো তাহলে কত হয়? বিরাশি। এখানে বিরাশি আছে না, এখানে কত আছে? আশি। আচ্ছা, যদি একচল্লিশের সাথে তিন গুণ করো তাহলে কিন্তু তাও আশির উপরে হয়ে যাচ্ছে। আচ্ছা দেখো, চুয়াল্লিশের সাথে যদি তুমি দুই গুণ করো তাহলে কি হয়? আট আট। আবার এটার সাথে যদি দুই গুণ না করে তিন গুণ করো, হ্যাঁ তিন গুণ করো তাহলে কি হয় দেখো, তিন গুণ করলে তিন, এটা হচ্ছে কত? চুয়াল্লিশ। তাহলে তিন গুণ চুয়াল্লিশ কত হয়? হচ্ছে একশো বত্রিশ। তার মানে দেখতে পাচ্ছ যে এদের কি, এ দেখো একচল্লিশ, একচল্লিশ জন ছাত্রকে প্রথম ক্লাসের একচল্লিশ জন ছাত্রকে দুটি করে আম দিলে হয় বিরাশি, কিন্তু তারা কতগুলো আম দিছে? আশিটা। অর্থাৎ তারা বলছে, এই তৃতীয় প্রতিষ্ঠানের যারা টিচার আছে তারা বলছে যে না, একচল্লিশ জন ছাত্র ছাত্রীদেরকে শিক্ষার্থীদেরকে আমরা আশিটা করে আম দিব। দ্বিতীয় ক্লাসের চুয়াল্লিশ জন ছাত্রছাত্রী ছিল তাদেরকে নব্বইটা আম দেওয়া হয়েছে, পঁয়তাল্লিশ জনকে নব্বইটা করে আম দেওয়া হয়েছে, সাতচল্লিশ জনকে পঁচানব্বই। তার মানে এখানে কিন্তু নির্দিষ্ট করে আম দেওয়া হয়নি যে প্রত্যেক সমান করে পায়নি, কিন্তু পাইছে কি প্রত্যেকে কিন্তু সমান করে পায়নি, এক একজন এক এক অনুপাতে পাইছে। এ দেখা যাচ্ছে কেউ পাইছে হচ্ছে দেখা যাচ্ছে দুইটা করে, কেউ পাইছে একটা করে, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে কেউ দুইটা পাইছে, কেউ তিনটা পাইছে। এখানে দেখা যাচ্ছে কেউ দুইটা করে পাইছে, কেউ তিনটা করে পাইছে। চতুর্থ ক্লাসের শ্রেণীরা দেখা যাচ্ছে কেউ দুইটা, কেউ তিনটা করে, মানে সবাই এক অনুপাতে পায়নি, সবাই হচ্ছে একরকম পায়নি, অর্থাৎ সবাই দুইটা করে বা তিনটা করে পায়নি, কেউ পাইছে দুইটা, কেউ পাইছে তিনটা, যেটা কি বিভেদ তৈরি করে, ঠিক আছে। তো সমবন্টন মানে তারা কিন্তু সমানভাবে তাদের মধ্যে বিলিয়ে দেয়নি, যার কারণে এই তৃতীয় প্রতিষ্ঠান কি আমরা এখানে কি লিখবো যে তাদের মাঝে কি সমবন্টন হয়েছে না, তৃতীয় প্রতিষ্ঠানে কি সমবন্টন হয়নি, তার মানে উত্তরে কি লিখবো না, ঠিক আছে। এবার বলছে দ্বিতীয় কোশ্চেন কি দেখো, যদি প্রতিটি শ্রেণীতে আমরা সমবন্টন হয়ে থাকে তাহলে প্রতি শ্রেণীতে শিক্ষার্থী আমের সংখ্যা সাপেক্ষে কি অনুপাতে বন্টন করা হয়েছে। এখন কোশ্চেনটাতে বুঝতে পারছো, যদি সবার মধ্যে সমবন্টন হয়ে থাকে, যদি শিক্ষার্থীদের মধ্যে কি হয় সমবন্টন হয়ে থাকে, তাহলে প্রতি শ্রেণীতে শিক্ষার্থী ও আমের সংখ্যার সাপেক্ষে কি অনুপাতে বন্টন করা হয়েছে, তাদের সাথে কি অনুপাতে বন্টন করা হয়েছে এইটা। আচ্ছা, তো শিক্ষার্থী ও আমের অনুপাত কি ছিল দেখো, এখানে প্রতিবার প্রতিটা স্টুডেন্ট কি বাহাত্তর জন প্রথম ক্লাসে প্রথম প্রতিষ্ঠানে বাহাত্তর জন স্টুডেন্ট ছিল, তার মানে প্রতিটা স্টুডেন্টকে দুইটি করে আম দিছে, এই জন্য কিন্তু একশো চুয়াল্লিশটি সেখানে আম হয়েছে। তার মানে প্রথম ক্লাসে দুইটি আম, দ্বিতীয় ক্লাসে দুইটি আম, তৃতীয় ক্লাসে দুটি আম, তার মানে প্রতি একজনকে প্রতি একজনকে কয়টা করে দিছে, প্রতি একজনকে হচ্ছে দুটি করে আম দিছে। এখন এটাকে বোঝার জন্য অনুপাতে করার জন্য তাহলে প্রতি শ্রেণীতে টোটাল শিক্ষার্থী কতজন ছিল, শিক্ষার্থী ছিল হচ্ছে বাহাত্তর, তাদের আম দেওয়া হয়েছে কতগুলা, একশো চুয়াল্লিশটা। তো অনুপাত যদি এটার করো তাহলে এটা এক অনুপাত দুই হবে, বুঝতে পারছো? এটার যদি অনুপাত করো বাহাত্তর আর একশো চুয়াল্লিশ অনুপাত করলে এক অনুপাত দুই হবে। আবার যদি দেখো দ্বিতীয় ক্লাসে তাহলে চৌষট্টি, দেখো প্রতিজনকে তিনটা করে দেওয়া হচ্ছে, তার মানে চৌষট্টি আর একশো বিরানব্বই যদি লিখি চৌষট্টি গুণ একশো বিরানব্বই, তাহলে এটা হচ্ছে অনুপাত করলে কি হয় এক অনুপাত তিন হয়, মানে চৌষট্টিকে একশো বিরানব্বই দিয়ে ভাগ করলে তিন হচ্ছে, আর এখানে হচ্ছে এক, বুঝতে পারছো? এবার তৃতীয় প্রতিষ্ঠানে দেখো, তৃতীয় প্রতিষ্ঠানে কিন্তু আলাদাভাবে কিন্তু কোনো কিছু নাই যে হচ্ছে কেউ নির্দিষ্ট করে পাইছে, কেউ পাইছে দুইটা, কেউ পাইছে তিনটা। তো এখানে কি কোনো কোনো অনুপাতে দিছে? এখানে কোনো অনুপাতে দেয় নাই, যাকে মন তাকে দুইটা দিছে, তিনটা দিছে, এরকম।
তো এখানে হচ্ছে তিন তৃতীয় প্রতিষ্ঠানে যদি কথা বলি তাহলে তৃতীয় প্রতিষ্ঠানে যদি দেখো যেটা বললাম আর কি, দুই কাউকে দুইটা করে দিছে, কাউকে তিনটা করে দিছে, তো নির্দিষ্ট কোনো অনুপাতে দেয় নাই। নির্দিষ্ট অনুপাতে বলতে মানে একজনকে দুটা করে দিবে বা একজনকে তিনটা করে দিবে, এরকম কোনো অনুপাতে দেয় নাই, তারা মন মতো দিছে। তো যার কারণে এটা কি অসমবন্টন হয়েছে, কি সমবন্টন হয়নি। তো এখানে বলছে কি, প্রশ্নটা খেয়াল করো, যদি সমবন্টন হয় তাহলে তাদের অনুপাতটা লিখতে বলছে, তার মানে সমবন্টন হলে তাদের অনুপাতটা এখানে দিতে বলছে। যেহেতু আমার এখানে সমবন্টন হয়নি তাহলে আমি অনুপাত কি দিব এখানে, তার মানে এখানে লিখতে হবে কি, এখানে লিখতে হবে অসমবন্টন হয়েছে, অসম বন্টন, অসম বন্টন হয়, অসম বন্টন হয় এখানে, ঠিক আছে। আচ্ছা, এবার ছিয়ানব্বই পেজটা গেল। এবার আমাদের এই পেজটা দেখি, সাতানব্বই বলছে তৃতীয় তৃতীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী শ্রেণীভিত্তিক আম এমনভাবে পরিবর্তন করে নিচের ছকে পূরণ করো যেন প্রথম ও তৃতীয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীর শ্রেণীভেদে সমান আম পায়। বুঝতে পারছো কি করছে, যে শ্রেণীভেদে সমান আম পায় এমনভাবে পরিবর্তন করতে হবে তারা যেন শ্রেণীভেদে সমান আম পায়। অর্থাৎ কোন কোন দেখো প্রথম প্রতিষ্ঠান আর তৃতীয় প্রতিষ্ঠান, তাহলে প্রথম প্রতিষ্ঠান এবং তৃতীয় প্রতিষ্ঠানে প্রথম অনুপাত ও প্রতিষ্ঠানের অনুপাত কত ছিল, কোন অনুপাতে দিছে, এক অনুপাত দুইয়ে দিছে, অর্থাৎ প্রতি একজন কত বাহাত্তর, দুটি করে আম পাবে। তার মানে বাহাত্তর যদি হয়, বাহাত্তরটা যদি লোক হয় তাহলে আম পাবে কয়টা, একশো চুয়াল্লিশটা। এখানে যদি একের পরিবর্তে তোমার একজন না হয়, এখানে যদি পঞ্চাশ জন হয় তাহলে আম পাবে কয়টা, একশোটা। এখন দুই অনুপাতে মানে প্রতিজনকে দুটি করে দিছে এই অনুপাতে, তাহলে এদের অনুপাত কত ছিল, এক অনুপাত দুই। এবার আমরা যদি এখানে এক অনুপাত দুই দিই, এক অনুপাত দুই দিই, তাহলে এক একটা কোনটা, এক হচ্ছে শিক্ষার্থী, তাহলে হচ্ছে দুই কোনটা, দুই হচ্ছে প্রদত্ত সংখ্যা। তার মানে এই একচল্লিশের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে আমরা পাবো, দেখো একচল্লিশের সাথে আমরা যদি দুই গুণ করি, ঠিক আছে, দুই গুণ করি, তাহলে আমরা কিন্তু মোটামুটি প্রদত্ত আম সংখ্যা পেয়ে যাব, তাই তো? এখানে দুই গুণ করলাম দুই। আচ্ছা, এবার গুণগুলো করে ফেলি, দেখি কত হয়। তো গুণগুলো করে ফেললে প্রথমে হয় কত দেখো, একচল্লিশের সাথে দুই গুণ করলে অর্থাৎ প্রতিজন শিক্ষার্থীকে দুটি করে আম দিলে তৃতীয় প্রতিষ্ঠানে কতগুলো হয় বিরাশি, পরটা দিলে কত হয় আট আট, তারপরে কত হয় নব্বই, তারপরে কত হয় চুরানব্বই, তারপরে কত হয় দেখো, তারপরে হচ্ছে ছিয়ানব্বই, তারপর সাঁইত্রিশ দুগুণে কত, সাঁইত্রিশ দুগুণে হচ্ছে চুয়াত্তর, তারপরে কি হয় সেভেন্টি সিক্স ছিয়াত্তর, তারপরেরটাই হচ্ছে আচ্ছা ছিয়াত্তর না, চুয়াত্তরের পরে এটা হবে কত? এটা হবে হচ্ছে সেভেন এইট, তারপরে হবে হচ্ছে তোমার এইটটি ফোর, তারপরটা হবে হচ্ছে এইটটি, তারপরটা হবে কত এইটটি সিক্স, মানে ছিয়াশি। এবার দেখো যদি এই অনুপাতে দিত, যদি এই অনুপাতে মানে এই বিরাশি, তারপরে অষ্টাশি, নব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই এইভাবে দিত যদি, তাহলে সেটা কি হতো? সমবন্টন হইতো। হ্যাঁ, কিন্তু তারা কি এইভাবে দিছে? তারা এইভাবে দেয়নি। প্রথম জনকে দিছে আশি, তারপরে দিছে হচ্ছে তারপরেরটা দেখো মিলাইলেই পাবা, দেখো তারপরটা দিছে নব্বই, নব্বই, পঁচানব্বই, একশো, মানে ইচ্ছা মতো দিছে। কিন্তু যদি তারা এইভাবে দিত, মানে প্রথম প্রতিষ্ঠানের মতো এইভাবে দিত, তাহলে সেটা কি হতো? তাহলে সেটা হচ্ছে সমবন্টন হতো, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের এখানে বলছে যে দেখো দ্বিতীয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রাপ্ত আমের তথ্য অপরিবর্তিত রেখে প্রথম ও তৃতীয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের শিক্ষার্থীদের শ্রেণীভিত্তিক প্রাপ্ত আম সংখ্যা এমনভাবে পরিবর্তন করো, নিচে ছক পূরণ করো যেন প্রথম ও তৃতীয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীর শ্রেণীভেদে দ্বিতীয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সমান আম পায়। ঠিক আছে, মানে এখানে কি বলতেছে জানো? এখানে বলতেছে যে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীর হচ্ছে অনুপাত কত ছিল? এক অনুপাত তিন ছিল, তাই তো? তো এক অনুপাত তিন, তো মানে কি একজন হচ্ছে এরকম প্রতিজন শিক্ষার্থী কত করে পাইছে এটা দেখো, প্রতিবার তিন গুণ করার কারণে কিন্তু এটা হয়েছে, তাই না? তিন গুণ কারণ কিন্তু হচ্ছে একবার একশো বিরানব্বই হয়েছে, চৌষট্টি জন শিক্ষার্থী একশো বিরানব্বইটা আম পাইছে, একষট্টি জন শিক্ষার্থী হচ্ছে একশো তিরাশিটা আম পাইছে, পঞ্চান্নটা পঞ্চান্ন জন শিক্ষার্থী কত একশো পঁয়ষট্টি করে আম পাইছে। তো এইভাবে করে দ্বিতীয় প্রতিষ্ঠানে কিন্তু এইভাবে শিক্ষার্থীদেরকে তিন তিন এক এক is to তিন, এক হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, তিন হচ্ছে আমের সংখ্যা, অনুপাত তিন অনুপাত হচ্ছে আমের সংখ্যা, ঠিক আছে। তো এই অনুপাতে দেওয়ার কারণে এইগুলো আসছে। এখন বলতেছে যে প্রথম প্রতিষ্ঠানের আমগুলোকেও দ্বিতীয় প্রতিষ্ঠানে যেই অনুপাতে আম দেওয়া হয়েছে সেটা প্রথম ও প্রতিষ্ঠানেও ওই সেম অনুপাতে দিতে হবে, তৃতীয় অনুষ্ঠান তৃতীয় প্রতিষ্ঠানেও সেম অনুপাতে দিতে হবে, যাতে দ্বিতীয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সমান আম পায়। বুঝতে পারছো? মানে দ্বিতীয় প্রতিষ্ঠানের অনুপাত যদি তুমি প্রথম প্রতিষ্ঠানেও দাও, তৃতীয় প্রতিষ্ঠানেও দাও, তাহলে সবার আমের পরিমাণ তো সেমই হবে, আমের পরিমাণ তো বা আমের আমের অনুপাত তো সেমই হবে, তো সেম। তো তাহলে প্রতিবার কি করতে হবে? তিন দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, তিন দিয়ে গুণ করবো আমরা, এখানে তিন দিয়ে গুণ করব প্রতিগুলা, ঠিক আছে, প্রতিটা তিন দিয়ে গুণ করব আমরা। দেখো তিন তিন তিন। আচ্ছা, এখানে আমরা কি দিয়ে গুণ করব? এবার হচ্ছে আগের বার দুই দিয়ে গুণ করছিলাম, কারণ বলছিল প্রথম প্রতিষ্ঠানের, আগের বার কি বলছিল যে প্রথম প্রতিষ্ঠানের অনুপাতের মানে এক অনুপাত দুই, এক অনুপাত দুই এইভাবে দিতে হবে। এখন বলছে যেহেতু দ্বিতীয় প্রতিষ্ঠানের অনুপাতে দিতে বলছে, তাহলে আমরা কি করব, সবগুলো গুণ লিখে ফেলবো, ঠিক আছে, গুণ লিখে ফেলবো। এটা হবে না, দ্বিতীয় প্রতিষ্ঠান তো আছেই, এখানে তৃতীয় প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা দেখ গুণ লিখে ফেলবো। এই যে গুণ তিন, তিন গুণ করে ফেলতেছি, হ্যাঁ, এই যে গুণ করলাম, প্রতিবার তিন করে কি করছি, গুণ করছি। আচ্ছা, গুণ করলে কি হয় দেখো, তাহলে আমাদের এখানে বাহাত্তর গুণ তিন, বাহাত্তর গুণ তিন করলে কত হয়, দুইশো ষোলো। পরের বার হয় কত, সাতাত্তর গুণ তিন করলে দুইশো একত্রিশ। তারপর হচ্ছে চুয়াত্তর গুণ তিন করলে কত হয় বলো, চুয়াত্তর গুণ তিন করলে কত হয় দুইশো বাইশ। তিয়াত্তর গুণ তিন করলে কত হয় দুইশো উনিশ। তারপরে হচ্ছে পরেরটা হয় দুইশো দশ। তারপরেরটা হয় কত দুইশো এক। দেন দুইশোর দুই কম দুইশো সাত। তারপরে হয় দুইশো পঁচিশ। তারপরেরটা হয় হচ্ছে কত দুইশো তেরো। বুঝতে পারছো? মানে এই অনুপাতে, এই একের তিন অনুপাতের জন্য আমরা তিন করে প্রতিবার গুণ করছি। এক, একটা হচ্ছে এই এক অনুপাত হচ্ছে শিক্ষার্থী, যার কারণে এখানে এক অনুপাত হচ্ছে শিক্ষার্থী আর তিন অনুপাত হচ্ছে আম। তো একের জায়গায় বাহাত্তর আর তিনের জায়গায় আমরা তিন দিয়ে গুণ করছি, ঠিক আছে। আচ্ছা, পরেরটা দেখো, একচল্লিশ গুণ তিন করলে কত হবে, এখানে হবে হচ্ছে একশো তেইশ। পরেরটা হবে হচ্ছে একশো বত্রিশ, তারপরে একশো পঁয়ত্রিশ, একশো একচল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো এগারো, সাঁইত্রিশ গুণ তিন। তারপর হচ্ছে উনচল্লিশ গুণ তিন হচ্ছে একশো সতেরো, তারপরে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ, তারপরে একশো বিশ, একশো উনত্রিশ, একশো বিশ আর একশো উনত্রিশ, ঠিক আছে। তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। তারপর নেক্সট ক্লাসে আমরা জাতীয় পতাকা তৈরি করি, ঠিক আছে, এই পার্ট থেকে ইনশাআল্লাহ শুরু করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।